ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে শনিবার, আজকে দুপুরে রান্না বান্না নিয়ে চলে এলাম। আজকে মাছ নিয়ে এসছে, রুই মাছ কেটে নিয়ে এসছে। বড় সাইজের নয়, খুব একটা বড় নয় আর খুব ছোটও নয়, মাঝারি সাইজের। মেয়ে তো বলছে খাবো না। তো যাই হোক, দেখো কি রান্না করেছি। প্রথমে রয়েছে সাদা ভাত, মাছের তেলটা ভেজে রেখেছি। কালকের একটু পুঁটি মাছের ঝাল ছিল, সেটাও বের করে নিয়েছি। আর এই যে মুসুরির ডাল, ডাল তো থাকবেই। আর রয়েছে আলু সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি। আজকে সবজি আর রান্না করিনি। আর এই যে মাছের ঝাল করেছি, সর্ষে লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে, টমেটো দিয়ে একবারে শুকনো শুকনো করে মাছের ঝাল। এটাই হচ্ছে আজকে লাঞ্চের থালি। এই যে খেতে দেব আর সাজিয়ে নিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।